বাংলাদেশের বিএনপিকে আমাকে লক্ষ্য রাখতে হয়, দেখতে হয়। আমার নেত্রী অসুস্থ, নেতা বিদেশে, এই দলকে ইউনাইটেড রাখা, এক রাখা, সমস্ত সমস্যাগুলো সমাধান করার চেষ্টা, আমি সমস্ত দলকে ঐক্যবদ্ধ করে রাখার চেষ্টা করছি। বাকি আপনারা বিচার করবেন আমি কতটুকু পারছি কতটুকু পারিনি। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে আমি শেষ করব, ভাই বিভ্রান্ত হবেন না। এই যে টেলিফোনটা আছে না, এই টেলিফোনটার মধ্যে আপনাদের বিশেষ করে যারা ছেলেমেয়েরা আছে বা লেখাপড়া করে স্কুল কলেজে, ওরা সবাই জানে ফেসবুক বলে একটা জিনিস আছে, ঠিক না? সবাই আপনারা কিন্তু ফেসবুক চালান। আর ফেসবুকের মধ্যে অসংখ্য মিথ্যা আসে, ইউটিউবে এমন এমন কথা বলে যে আপনার মাথা খারাপ হয়ে যাবে, ঠিক না? তো এইগুলোতে বিভ্রান্ত হবেন না। এই মিটিংগুলোতে মানুষের মুখ দেখে বুঝতে পারবেন যে সবাই পরিবর্তন চায় এবং সবাই ভোট দিয়ে সরকার গঠন করতে চায়, ঠিক না? আর বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে নির্ভরশীল নিরাপদ দল হচ্ছে বিএনপি। বিএনপিকে নিয়েই তারা সেই সরকার গঠন করতে চায়। আসেন, মলানীর অঞ্চলের লোককে আমাকে খুব বেশি কথা বলতে হবে না, কারণ এই অঞ্চলের মানুষ তা প্রথম থেকেই এখানে ধানের শীষকে ভোট দেয়, ধানের শীষ নিয়ে দাঁড়াইছে, তাই না? ওই যে চেয়ারম্যান সাহেবের নাম বললাম, তোফায়েল সাহেব, আমার আগে ধানের শীষ ছিল সে, আমারও আগে। আলাউদ্দিন সাহেব সাহেবরা আসছে সব পরে, আমরা একসাথে কিন্তু ধানের শীষে নির্বাচন করি। সুতরাং দলটা আপনাদের, ধানের শীষটা আপনাদের, একে রক্ষা করার দায়িত্ব আপনাদের, ঠিক আছে? ঠিক আছে তো?